নম্বর অঙ্কটি করব। 9 নম্বর অঙ্কটি কি দেওয়া আছে দেখো, 3x minus 75 x cube, তাই না? এবার আমার কাজটাকে দেখো, এখানে অঙ্কটি আমরা একটা অঙ্ক এখানে 3xটা এক কথা আমরা কমন নিয়ে গেলাম, ধরো নিয়ে ফেলাম এখানে। এখন আমরা রইল কি, এখান থেকে যদি একটা 3x নিয়ে ফেলে তাহলে জায়গাটা ফাঁকা থাকে, তাই না? তাহলে একটা 1 ধরে নিতে হয় আমাদের সবসময়, একটা 1 ধরে নিলাম, মাইনাস এখানে তো 3 কমন 3 নিয়ে গেলাম। এখন আমার কাজটাকে দেখো, এইখানে আমি যদি 5 ধরি, 5x ধরি, 5 5 কত 25, 3 25-এ 75, তাই না? তাহলে আমি এভাবে নিলেও আমরা পারি, এভাবে নিলেও আমরা। এবার এক্স কিউ, এখানে কত এক্স কিউ তো 3টা, তাই না? তো এখানে দিলাম কয়টা, 2টা, আর এখানে আনলাম একটা, তো আমরা 3টা পূরণ করে দিলাম। এবার আমার কাছে দেখো, এবার এইখানে 3x, তাই না? A square minus B square, এখানে দেখা যাচ্ছে যে A square minus B square, তাহলে আমরা জানি A plus B into A minus B, এটা সূত্র হচ্ছে A plus B into A minus B, মানে একবার প্লাস একবার মাইনাস। তাহলে আমি লিখতে পারি এ প্লাস বি, এটাকে এ এটাকে B, A plus B into A minus B, A minus B, অর্থাৎ 1 plus 5x into 1 minus 5x। তাহলে আমার এটি হচ্ছে কি অ্যান্সার। শিক্ষার্থীরা প্রয়োজন অঙ্কটি আবার বোঝার চেষ্টা করে দেখো, এই অঙ্কটা একটু ডিফারেন্ট। তো 3x 3x আনলাম, তো জায়গাটা ফাঁকা রয়ে যায় তাই একটা 1 ধরে নিলাম, হ্যাঁ, এবং একটা স্কোয়ার ধরে নিলাম, যেহেতু আমরা একটা সূত্রে প্রয়োগ করব, মাইনাসের মাইনাস। এইখানে কি করছি, 75-এর, হ্যাঁ 75 আমরা ভাঙাবো, তাই আমরা 3টাকে এই পাশে নিয়ে আসলাম। তো এই সাইডে একটা 5 রেখে দিলাম, 5 5 25, 3 25-এ 75 এক্স, তাই না? এখানে এক্স কিউর কারণে এখানে একটা এস স্কোয়ার দিলাম, আর এখানে কি একটা এক্স এই পাশে নিয়ে আসলাম, তো আমার এক্স কিউ হয়ে গেল, 3টা এক্স কিউ পূর্ণ হয়ে গেল। তো এবার আমার কাছে দেখো 3x ঠিক মতো রাখলাম, এটা হচ্ছে A square minus B square একটা সূত্র, এটার সূত্র হচ্ছে একবার প্লাস একবার মাইনাস, তার মানে হচ্ছে A plus B into A minus B। তাহলে এটা লিখলাম এ প্লাস, এটা হচ্ছে কি বি ইন্টু এ মাইনাস, এটা হচ্ছে বি। ওকে, এটা হচ্ছে কি অ্যান্সার। এবার আমরা 10 নম্বর অঙ্কটি করবো। দেখো 10 নম্বর অঙ্কটি কি রয়েছে, 4x square minus y square. Okay, তো এই অঙ্কটি আমার করতে গেলে ফার্স্ট টাইম দেখো এটার উপরে যদি আমি 2x দেই স্কোয়ার, তাহলে এটা ভেঙে গেল, দুই দুগুণে কত 4, স্কোয়ার স্কোয়ার মাইনাস, এটা যেমনটা আছে তেমনই এদিক আটকে দিলাম, স্কোয়ারটা স্কোয়ার রেখে দিলাম। তাহলে এ মাইনাস ভি সূত্র কি, A plus B into A minus B, তার মানে এ প্লাস বি, এটাকে ধরবো এ আর এটাকে ধরবো ভি, আর এটা হচ্ছে কি এ মাইনাস বি, A plus B into A minus B. Okay, আচ্ছা দেখো এবার কাজটাকে আবার এটা হচ্ছে আমার কি অ্যান্সার। আবার একটু বোঝো, এখানে 4x square minus y square, তো এটাকে আমার কি করতে হবে, ভাঙ্গিয়ে দিতে হবে। তো এখানে কি করলাম 2x, 2x নিলাম কেন, 2 দুগুণে কত 4, উপরে একটা স্কোয়ার দিলাম, 2 দুগুণে এই 4, এক্স এর এক্স স্কোয়ার স্কোয়ার মাইনাসের মাইনাস, ওয়াইকেও আমরা আটকে একটা স্কোয়ার দিয়ে দিলাম, স্কোয়ারটা স্কোয়ার দিয়ে দিলাম। আচ্ছা এবার আমার একটা সূত্রে অটোমেটিক্যালি পড়ে থাকে যে a minus b, a minus b, তাহলে এ মাইনাস বি সূত্র a square minus b square, এটাকে এ এটাকে বি ধরলাম, তাহলে a square minus b square সূত্র কি a plus b into a minus b. Okay, তাহলে a plus b into a minus b, তার মানে হচ্ছে একবার প্লাস একবার মাইনাস, এটি হচ্ছে অ্যান্সার। এবার আমরা 11 নম্বর অঙ্কটি করব। 3a y square minus 48a। আচ্ছা এখানে দেখো আমরা কি করতে পারি, 3a y square minus 48a, তাহলে আমি সুন্দর করে 3aটাকে রেখে দিলাম, রেখে এই পাশে কি দিলাম ওয়াই স্কোয়ার মাইনাস 48 এর কত, যেমন 3 16 কত 48, আমি এখানে লিখতে পারি 3 16 48, এ তো কমানি চলে গেছে। দেখো আবার একটু বোঝো, 3 এটা যদি আমি এখানে নিয়ে ফেলি তাহলে এটা ওয়াই স্কোয়ার থাকে মাইনাসের মাইনাস, এ তো চলেই গেছে, তাহলে 3 16 কত 48 থাকে, তাই না? এবার আমার কাজটাকে দেখো, এখানে 3a 3a থাকবে, আর এখানে আমি কাজ করব কি দেখো, এখানে ওয়াই স্কোয়ার মাইনাস 4 4 কত 16, 4 4 কত 16, তাহলে আমি এখানে কি লিখতে পারি 4 4 16। ওকে, এবার a square minus b square, তাহলে a square minus b square সূত্র কি তোমরাই বলো, a square minus b square সূত্র কি, একবার প্লাস একবার মাইনাস, তাই না? তাহলে a plus b into a minus b, এটাকে এ আর এটাকে বি, তাই না? এ মাইনাস বি। ওকে, তাহলে এটি হচ্ছে কি অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা আবার মনোযোগ দাও অঙ্কটিতে, 3a y square minus 48a, তাহলে এখানে আমি যদি 3 একটা কমন নিয়ে যাই তাহলে এখানে থাকে কি ওয়াই স্কোয়ার মাইনাস মাইনাস 3 16 কত 48, এর এ কমন চলে গেছে, তো 3a ঠিকমতো আছে। এখানে কি করলাম ওয়াই স্কোয়ার মাইনাস, এখানে কি করলাম 4 4 কত 16, তাই না? এবার আটকে দিলাম 4 4 16, তাহলে যদি এটাকে এ স্কোয়ার এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে a square minus b square সূত্র কি a plus b into a minus b, এটি হচ্ছে আমার অ্যান্সার। খুব সহজ অঙ্কগুলো তোমাদের। এবার আমি লাস্ট নম্বর অঙ্কটি করব, 12 নম্বর।
A square minus 2ab plus b square minus p square. দেখো এই অঙ্কটি আরো সহজ। এ মাইনাস বি, এটা যেহেতু একটু অন্য টাইপের তাই আমরা এই দুটাকে নিয়ে নিলাম। এ মাইনাস বি উপরে একটা স্কোয়ার দিয়ে দিলাম, মাইনাস এটাকে আমরা পি স্কোয়ার, অর্থাৎ একটা সূত্র আছে A square minus 2ab plus b square, মানে এ মাইনাস বি স্কোয়ার সূত্র হচ্ছে এটা, তাই না? A square minus 2ab plus b square সূত্র কি? এ মাইনাস বি তার whole square minus minus p square. Okay, তাহলে এইটার এবার কাজ কি? এ স্কোয়ার মাইনাস, এখানে আমার চলে যায় A square minus b square, A square minus b square. আচ্ছা, A square minus b square সূত্র কি আমরা জানি, একবার প্লাস একবার মাইনাস, তাই না? তাহলে এ প্লাস বি, এটা মাইনাস ঠিক থাকবে, বির বি ঠিক থাকবে, এটা হবে প্লাস। হ্যাঁ, তাহলে A plus b into A minus b, তাই না? এ মাইনাস বি এটা ঠিক থাকবে, বি এইটা হবে পরিবর্তন, এটা তো ঠিকই থাকবে, এটা হবে পরিবর্তন, এ মাইনাস কি পি, তার মানে একবার প্লাস একবার মাইনাস, এই হচ্ছে আমার অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা দেখো অঙ্কটি আবার বোঝার চেষ্টা করো। A square minus 2ab plus b square minus p square, তাহলে এই কথাটুকু, এই সূত্রটুকুর হচ্ছে এ মাইনাস বি স্কোয়ার, তাই না? মাইনাসের মাইনাস পি স্কোয়ার, তাহলে এ এটা কিন্তু পুরোটা এ স্কোয়ার, এটা যদি ধরি পুরোটা আবার বি স্কোয়ার, তাহলে A square minus b square, তাহলে A square minus b square হচ্ছে কি, হ্যাঁ, A plus b into A minus b, তাহলে এ প্লাস বি কি, এর এ মাইনাসের মাইনাস বির বি, এইটা হবে প্লাস, এটা হচ্ছে বি, তাহলে এ প্লাস বি, এবার এ মাইনাস বি, এটার এ মাইনাসের মাইনাস, এই মাইনাসটা হচ্ছে এ মাইনাস আর এই বির বি, তাহলে একবার প্লাস একবার মাইনাস। ওকে প্রিয় শিক্ষার্থীরা, যদি তোমাদের এই অঙ্কগুলো আরও বেশি প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি অঙ্কটি দ্বারা যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই তোমাদের কাছ থেকে একটা লাইক, একটা কমেন্টস।